আসসালামু আলাইকুম, Health Tips and Quiz channel থেকে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিও Cef-3 medicine নিয়ে। এটি একটি অ্যান্টিবায়োটিক ক্যাপসুল। এই অ্যান্টিবায়োটিক ক্যাপসুল সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে, আর সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনার শরীরে রোগ ভালো হওয়ার সম্ভাবনা থাকবে না। মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা। Cef-3, আমরা জানবো মেডিসিনটি আমাদের শরীরে কী কী কাজ করে তার বিস্তারিত, এবং কি জানবো মেডিসিনটির প্রতি নির্দেশনা ও পার্শ্বপ্রতিক্রিয়া কী। এই মেডিসিনটি ব্র্যান্ড নেম হলো Cef-3। মেডিসিনটি 200 mg এবং 400 mg হয়ে থাকে। এই মেডিসিনটি ম্যানুফ্যাকচার নেম হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল আর জেনেরিক নেম হলো সেফেক্সিম। এই মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটি প্রতিটি ক্যাপসুলের মূল্য 200 mg 45 টাকা আর 400 mg 60 টাকা। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। Cef-3 এটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন যা গ্রাম পজিটিভ, গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এটি ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠনে বাধা প্রদান করে, ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। Cef-3 কোন কোন রোগের জন্য নির্দেশিত তার বিস্তারিত। ঠান্ডা জ্বর, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, মূত্রনালীর সংক্রমণসমূহ, ব্রঙ্কাইটিস সমূহ, নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণসমূহ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণসমূহ, অর্থাৎ শরীরে কোনো অঙ্গ কাটাছেঁড়া এবং কি শরীরের কাটাছেঁড়ার কোনো infection, otitis media, sinusitis media, pharyngitis, tonsil, শ্বাসতন্ত্রীয় সংক্রমণসমূহ Cef-3 নির্দেশিত, এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য এই মেডিসিনটি সেবন করে থাকে। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে সেবন করবেন। এই মেডিসিনটি সেবন করার নিয়ম: আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, 200 mg অথবা 400 mg একটি ক্যাপসুল দৈনিক দুইবার মোট 7 দিন সেবন করবেন। সাধারণ চিকিৎসার জন্য 7 দিন, আর তবে তীব্রতা রোগীর জন্য 14 দিন পর্যন্ত দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী। পার্শ্বপ্রতিক্রিয়া: সেফিক্সিমের পার্শ্বপ্রতিক্রিয়া মাত্রা খুবই কম এবং এটি সহনীয়। পার্শ্বপ্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তি ভাব, ঘুম ঘুম, গ্যাস্ট্রিক, বমি বমি ভাব, ডায়রিয়া হয়ে থাকে। প্রতি নির্দেশনা: সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের প্রতি পরিচিত অতি সংবেদনশীল রোগীরা সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের সাথে সেবন করতে হলে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে অ্যান্টিবায়োটিকটি সেবন করবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।